বা বোন এদেরকে নিয়ে থাকে।
আরে না।
আমার তো আর মা নেই, আমার আব্বু আছে আর আমার বোন আছে।
তো আপনার না কইছি আমার কখন ছেলে দেবেন না।
বাবা, তোমার বাড়িতে আমি দারোয়ানের চাকরি করি।
দাদা 2, 4, 10 বছর পরে এনে খালি টাকা কামাইবো, টাকা।
আম্মাজান, আম্মাজান, এই দারোয়ানের বাচ্চা, তুই আমাকে ছেড়ে দিলি না কেন?
হ্যাঁ।
সরি স্যার, ভুল হয়ে গেছে আমার। আচ্ছা, তুমি আমার ভালো একটা বুদ্ধি দিছো।
বাবা রে বাবা, সে বাড়ি।
আচ্ছা আব্বা ঠিক আছে, তুমি দেখে শুনে চলে। হ্যাঁ
আচ্ছা, তোমরা যাও যাও।
কি লোক নিয়ে এলে? এই আবার চুরি টুরি করে পলাইবো না তো?
না আমার চাচা খারাপ একটা কথা আছে।
কি বাবা?
তুমি যে এই সিপা চাপায় জঙ্গলের মধ্যে ঢুকো, এই জঙ্গল কিনতে দাঁড়াইছে এই জায়গায়?
ভালো করে রাখো।
কোনে যাইবা?
ওই যে উত্তর পাড়ার জমিটা কিনবার যাইতেছি, তোমার পরামর্শ ছাড়া কি কিনন যায়?
নো যাই দেখে আসি, আগে দেখি তারপরে পছন্দ হলে কিনবো না।
হ্যাঁ দেখে তারপরে চলো।
আচ্ছা তোমারে বলছি না একটা দারোয়ান রাখার জন্য, যে বাড়ি ঘরে এভাবে থুইয়া যাইতাছো, একটা তো ব্যাপার স্যাপার আছে না?
হ্যাঁ, আর বাইরে দারোয়ান তো
আর এখানে কি কম জিনিস আছে?
খুঁজতেছি, একটা ভালো ভালো একটা দারোয়ান দরকার, কারণ এত বড় বাড়ি, বাড়িতে টাকা পয়সা স্বর্ণ অলংকার এগুলোর দরকার আছে।
মাথায় কোনো সেন্স নাই। আমি জানি না কবে কি করবা না করবা এটা বুঝতাছি না আমি কিছু।
কোন দিন কোন দুর্ঘটনা ঘটে যায়।
চলো।
আচ্ছা ঠিক আছে, আমি একটা দারোয়ান খুঁজতাছি।
কই যান ভাই?
এই উত্তর মুড়ার জায়গাটা একটা রে, আমরা একটা জায়গা নিতে, জায়গাটা পাইছি, খুব আকর্ষণীয় জায়গা। তো এই শোন, তোর যে কইছিলাম এর আগে মনে নাই, আমার একটা বাড়িতে একটা সিকিউরিটি গার্ড প্রয়োজন, দারোয়ান
হ্যাঁ, মনে সিকিউরিটি গার্ড তো প্রয়োজন, এনে তো ভালো দেহে একটা দেওয়া লাগবো। এনে দেখেছে ইটা সিটার বাটপার হইলে পারে যে টিয়া পয়সার ই দেখা গেছে কে করে না গেলে।
দেখিস তো। হ্যাঁ ঠিক আছে, ভালো একটা দারোয়ান পাইলে আমার বাসায় দরকার, কারণ টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার ইয়ে থাকলে নিরাপত্তা থাকে, বুঝ নাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা যা দিলে জায়গার দিকেই, আর ভালো একটা দারোয়ান পাইলে নিয়ে যাস।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তুমি যে এই সিপা চাপায় জঙ্গলের মধ্যে ঢুকো, এই জঙ্গল কিনবার আইছো এই জায়গায়?
হ্যাঁ তুমি তো বোঝো না, এই জঙ্গলের ভিতরেই মঙ্গল, তুমি জানো না? কারণ ঢাকা শহরে 1 শতাংশ জমির দাম 50-60 লাখ টাকা, আর এখানে 1 শতাংশ জমির দাম, ওখানকার 1 শতাংশ জমির দাম দিয়ে এখানে আনাম চক কিনে ফেলান যায়। আর 2, 4, 10 বছর পরে এখানেই হবে জঙ্গলেই মঙ্গল। কারণ তোমার কি আর কিছু কর আছে?
আচ্ছা যেটা ভালো মনে হয় বল,
আচ্ছা আসো, আগে জায়গাটা তো দেখি।
চলো।
জঙ্গলেই মঙ্গল, কথাটা মনে রাখবা, বোঝো না কেন তুমি? আসো।
ভালো লাগে না ধান ক্ষেতের মতো, ভাল লাগে না ধান ক্ষেত।
হ্যাঁ ধান খেত নি মুখে, এই যে বালি খাড়ার পিছনে যে বালি, এই ক্ষেত পুরাটা
হ্যাঁ ভালো লাগে না তোমার, খালি এই সব জায়গা পছন্দ, আমার ভালো লাগে না।
এনে আহা, এনে কি আমরা বাড়ি করবো নাকি? কিনে থুয়া দিব থাকবো। আর এখানে দেখা যায় 2-4-10 বছর পরে এনে খালি টাকা কামাইবো, টাকা। মানে এক এক শতাংশের দাম হইতেছে মাত্র 50,000 করে, আর ওনে 60 লাখ টাকা 1 শতাংশ যা কি আর কিনবো। এনে এই পুরাটা, এই যে পুরাটা যা খালি দেখতেছ না, ওই যে ধান খেত সহ পুরাটা নিবার চাইতেছি, বোঝো না? এনে ভবিষ্যতে কাম হবো, কাম। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পর্যন্ত, ওই পর্যন্ত, হ্যাঁ ওই পর্যন্ত, বুঝছো?
চলো আচ্ছা, যেটা ভালো হয় সেটা কর।
যেইটা ভালো হয় মানে জায়গা এটা নিমু, এত কথা কে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
চালু করে আইন, যে সামনে মালিক আছে। আপনাদের লাগে তো মনে করেন দেখা গেছে আমার জ্বালা যন্ত্রণা, গরিব মানুষ দুটা মনে করেন যে কোনো এক কাজ কাম করে এরা খান নাই। চাচা খারাপ, একটা কথা আছে।
কি বাবা?
চাচা যে বাড়িতে নিয়ে এটা দিতেছি ও বাড়ি তো বিরাট বড় লোক বাড়ি, আবার মনে করেন এমন কোনো কাম করেন না যে আমার মুহে চুনকালি পড়বে।
হ্যাঁ,
আপনি বিশ্বাসঘাত বিশ্বাস আছে যে এই কারণে আপনার নিয়ে গেতেছি গা। অনেকে তো আছে দেখা গেছে গা বিশ্বাসঘাত করে এইটা ব্যাগ কিছু নিয়ে এটা বাইকে জায়গা। আপনার উপরে বিশ্বাস আছে দিয়ে আমি আপনার নিয়ে গেতেছি লন যাই।
তুমি চিন্তা করো না বাজান।
চলো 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 চলো, আহো। আরে তুমি,
হ্যাঁ আইলাম, আপনি শুনলাম এদিকে জমি দেখতে লেগে লেগেছেন, এই কারণে আইলাম।
হ্যাঁ জমি দেখলাম, এটা জমি কেমন হয়েছে?
জমি তো ভালোই দেখা গেছে গানে, এনে না হোক 2-4-20 বছর বাদে জায়গার দাম বাইরে দেবো গা।
দেখো দেখো দেখো, তোমরা মহিলা মানুষ তো বোঝো না, আমরা পুরুষ মানুষ ঠিকই বুঝি। এটা কেরা?
ওই যে লোকের কথা কইছিলেন, দাঁড়ানোর কথা কইছিলেন, এরই নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ
তা তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম জব্বার।
ওয়ালাইকুম সালাম। জব্বর। ও, আগে পরে কি সিকিউরিটি কাম করছো নি দারোয়ান?
না, আগে পরে তো করি না, এই প্রথম।
ও আচ্ছা, ওয়ালাইকুম সালাম। কি লোক নিয়ে এলে? এ আবার চুরি টুরি করে পলাইবো না তো?
না আমার খুব বিশ্বাস, ওই এরপরে আমার খুব বিশ্বাস আছে।
বিশ্বাস আছে, বুঝো কিন্তু।
হ্যাঁ এরকম কাম করব না, এরকম কাম করবো না।
হ্যাঁ
যদি এরকম যদি আপনারা যদি এরকম লোকই দিতাম না তো আরো আগেই লোক দিয়ে দিতাম গানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা চলো তাহলে।
আচ্ছা
আমাকেও তো লাগে, কি কও?
হ্যাঁ লাগে লাগে তো একজন, নাহলে তো চলে না।
ওই যে বাড়ি ঘর ফালাইতে হয়েছি, কি হয় না। আচ্ছা তাহলে পাঠাই দিও।
আচ্ছা
দেখো
চলে না তোমার?
দেখো কয়েকদিন কাজ করুক,
না ভালোই তো মনে হয়, দেখি।
কাজ করুক, কাজ করলে।
আচ্ছা জব্বার, তাহলে তুমি আইসো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা নিয়ে দিয়ে আইও।
আচ্ছা
আচ্ছা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা নিয়ে আইও।
আচ্ছা,
এই টাকা পয়সা ব্যাপারে তো কিছু কইলেন না,
টাকা পয়সার ব্যাপারে কিছু কোয়া লাগবো না।
তাহলে কেমনে কি দিব?
হ্যাঁ ওটা দেখা গেছে গা দিব নে, পোষাইয়া দিব নে, বড় লোক দেবো না। এই একবার পুরোপুরি দূরে কিনবে লেগে যেতেছে, তুমি কিছু বোঝো না।
তুই যেটা ভালো মনে করিস সেটাই। হ্যাঁ
এই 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 সোয়াক জানে হ্যাঁ দাম দেয় হলি দেখা গেছে প্রথমে এই যে ওই বাউন্ডারি দেখতাম না, বাউন্ডারি থেকে এই বাউন্ডারি পর্যন্ত মনে করি এটুকু নিয়ে লেগে দিতেছি।
হ্যাঁ
দেখা গেছে সুযোগ সুবিধা বুঝে জায়গা বেচলে খালি ওই ফেলে বাড়াইবো, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, তুই যেটা ভালো মনে করবি সেটাই।
টিয়া পয়সা তো অভাব নাই কিয়া। আচ্ছা ল যাই আমরা।
আচ্ছা চলো
আচ্ছা কইলাম চাচা ইয়ান্তুরি বাড়ায় নাই, আর এর মধ্যে খালি আর একজন ফোনের পর ফোন দিতেছে। দেখি চাচার আন্তরি খোঁজ খবর নাই। চাচা হয় নাই আন্তরি, আমার তো আমার দিয়ে ফোনের পর ফোন দিতেছে।
বাবা। হইছে এই যে মাসের কাছ থেকে যে শার্টটা হাওলাত করে আনছি, ক্যাপটা হাওলাত করে আনছি, জুতাটা হাওলাত করে আনছি। তুমি তো জানো আমি গরিব মানুষ, সিকিউরিটির চাকরি করতে হলে তো এগুলো লাগে, আমি জানি।
হ্যাঁ ল চালু করে যাই, ল
এই যে আচ্ছা মা, তোমরা বাড়ি যাও, আমি চাকরি থেকে আসি দেখি।
আচ্ছা আব্বা ঠিক আছে, তুমি দেখে শুনে চলিও। হ্যাঁ।
আচ্ছা তোমরা যাও গা, যাও। মা দুষ্টামি করো না, হ্যাঁ? তোমার আপু যা কয় তাই শোনো।
চলো বাজান।
ল
এটা নতুন বাড়ি মনে হয়।
হ্যাঁ নতুন ফুল গাছটা হইলে গেটের উপর দিয়ে দিলে সুন্দর হবে না? হ্যাঁ খুব সুন্দর গেট। দারোয়ান আমার কথা আমার খবর নাই, গেট নিচে গোটানো লাগে। আহ দেই গাছগুলি পানি দিলে সুন্দর।
চালু করে আহো চাচা। বড় লোক মানুষ বুঝছো চাচা, সেল দিয়ে এইটা সেলেট মনে দিও, সেলেট দিলে যাতে খুশি হয়, খুশি হলে পরে দেখা যায় বেতন কিন্তু বেশি ধরবো।
আচ্ছা তুমি আমার ভালো একটা বুদ্ধি দিছো। বাবা রে বাবা, যে বাড়ি।
ভাই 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 এই যে নিয়ে আইলাম।
হ্যাঁ যারা আইতেছি রে। ও নিয়ে আইছো,
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও নিয়ে আইছো না?
হ্যাঁ
সেলুটটা যে কি দিল খুব দারুণ তো। আচ্ছা গেটটা এখনো খোলা গে? হ্যাঁ যাও গেটটা লাগাই আসো।
Sorry sir.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটাই আমার বাড়ি, আমার বাড়ি দুইটা। এই যে এই গাছ গাছালি এগুলো সব পাহারাতে রাখবো আর গেটই করবো। আর শোনো, তুমি যে সিলট দিছো না, ধরো তোমার 1000 টাকা আমি খুশি হয়ে বকশিস দিলাম, এটা কিন্তু বেতন মনে করো না আবার, এটা তোমার খুশি হয়ে তোমার দিলাম।
ধন্যবাদ স্যার,
ঠিক আছে তাহলে কাজ করো।
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা
আচ্ছা যাও, ভালো থেকো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, ভালো একজন লোক আনদিস, যাও।
আমি অনেক খুশি হয়েছি, আল্লাহ তোমার বাঁচা রাখো।
খুশি হোক আর যাই হোক, আমার মনে করো দেখা গেছে যেটুকু মান সম্মান আছে, মান সম্মানটা খাইও না। দেখা গেছে অনেকেই দেয়নি, কিন্তু অনেকেই কইছিল যে চাকরি দেওয়ার লেগে, আমি কিন্তু দেইনি। তোমার উপরে বিশ্বাস আছে দেখি কিন্তু আমি তোমার এইবার এনে দিচ্ছি গা। বাড়িটা দেখছি ছেলে তো আমার তুই মনে করে 1000 টাকা বকশিস দিচ্ছে গা।
হ্যাঁ দেখলাম তো।
মালিক রে মনে করে সবসময় হাসি খুশি তো একটা দেখবে, বেতনও ভালো টাকা বেতন দিব।
আচ্ছা
নাহলে আমি যাই গিয়া, তুমি চাকরি ডিউটি করবা।
আচ্ছা
আচ্ছা।
তো আপনার না কইছি আমার কখন ছেলে দিবেন না?
বাবা, তোমার বাড়িতে আমি দারোয়ানের চাকরি করি, তোমার তো আমার সম্মান দিতেই হবে।
কে দাঁড়ান কি মানুষ না? আপনি হাজার টাকার মুরব্বীর মতন, কখন আর ছেলে দেবেন না, ঠিক আছে? কাজ করেন।
আচ্ছা বাবা,
এই দারোয়ানের বাচ্চা, তুই আমাকে ছেড়ে দিল না কে?
সরি স্যার, ভুল হয়ে গেছে আমার।
মেজাজটা গরম করে দিল। এই শোন, আর দ্বিতীয়বার যেন করা লাগে না।
স্যার সরি, ভুল হয়ে গেছে। বাবা রে বাবা, একজনের সেলুট দিলেও দোষ, আর একজনের সেলুট না দিলেও দোষ। আমি কই যাই? আচ্ছা যাই যেরকম তার সাথে থাকতে হইব সেরকম। আমার দারোয়ানের কাজ আমি দারোয়ানের মতো।
এই চালাবি হল। আম্মা যান, আম্মা যান, আম্মা যান, আম্মা যান।
কি? হ্যাঁ
শোনেন,
কি এত এত জ্বালাইয়া ফেলো কি?
আমার 50,000 টাকা লাগবো, বন্ধু বান্ধব পাড়ি আছে তো 50,000 টাকা লাগবো।
50,000 টাকাই লাগবো, কম দিলে হইব না?
হ্যাঁ না,
ওই যে তোমার বাপের কাছে পরে কি কমবো?
আব্বাকে আমি বোঝাবো। যাক, 50,000 টাকা পেলাম, বন্ধু বান্ধব নিয়ে পাড়ি সাইরে আসি, খুশি।
যাও, খুশি তো না?
খায় দাওয়ার কোনো কাম নাই।
আমি আমার বাপের বাড়ি যাইতেছি, হ্যাঁ তোমার স্যার আসলে বইলো, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম বলবো।
আচ্ছা আর শোনো, এই যে এডি দিয়ে চা নাস্তা খাইও না।
বড় লোকের বিরাট কারবার, খালি টাকা খালি টাকা। একটা সেলুট দিলে 1000 টাকা, একটা সেলুট দিলে 500 টাকা। হ্যাঁ, আমার কাম হলো দারোয়ানের কাম, আমি দারোয়ানের কাজ করি।
কোথায় যাবা?
এই এখানে আম বাগান দাঁড়িয়ে বসি। একটু গল্প না,
আচ্ছা।
এনে বসো, তুমি এনে বসো। আহ, খোলা আকাশের নিচে বসে কত প্রেম করা কত স্বাদ। হ্যাঁ,
হুম, সেই স্বাদ।
তোমার ফ্যামিলিতে তুমি জানাবো, আর একা একা থাকা ভালো লাগে না।
আমার আমার ফ্যামিলিকে কি জানাবো, আমরা তো গরিব মানুষ, আমার বাবা যেহেতু সিকিউরিটি গার্ডের কাজ করে, এখন তোমার ফ্যামিলি কি মানবে আমাকে?
সেটা আমার বাবা ছেড়ে দেবো, সেটা যে মানে কি না মানে এটা আমি বুঝুন না।
যদি তোমার ফ্যামিলি আমাকে না মানে তখন আমি কি করবো?
তো না মানলে এক সিস্টেম হবে, না মানলে একদিকে চলে যাবো তোমার নিয়ে।
সত্যি
হ্যাঁ
বিশ্বাস হয় না আমার, কারণ এখনকার ছেলেরা তো অনেক।
না, সব ছেলে তো আর এক, সব ছেলেকে একই যদি হইতো তাহলে তোমার সাথে তোমার মতো এই গরিবের মেয়ের সাথে প্রেম করতাম। তোমার ভালো লাগছে বলে প্রেম করছি।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো হয় তুমি সেটা করো, আমি কিন্তু তোমাকে ছেড়ে দিব না।
হ্যাঁ ছেড়ে দেবো না, তুমি পাক পাই আবার আমার দিকে ভালো দেয় আবার।
না না, আমি তোমাকে ভালোবাসি, সারা জীবন তোমার সাথে থাকবো।
ছোট বোন তাহলে তুমি একটা আইডিয়া আসো। হ্যাঁ ওদিক দিয়ে এই চিপটা নিয়ে যাও। অনেকদিন ধরে আরাম করলাম। আমারে কবে যে বিয়ে করুম?
চলো এখনই গিয়ে আমরা বিয়ে করি।
আজকে করবা না?
হুম।
আর দু একদিন যাক।
আচ্ছা ঠিক আছে, তোমার ফ্যামিলি আর আমার ফ্যামিলি না মানলে
ওটা কি জব্বর চাচার মেয়ে না?
আরে না মানলে না, ফ্যামিলি দেখবো না মানলে
আবার আমি তো পড়ছি
তাহলে আমরা
ওরা আমার না চলে যাবো।
বিপদে রে।
পালিয়ে গিয়ে বিয়ে করবো। হ্যাঁ, কিন্তু আমার আব্বুর কি হবে?
দাঁড়ানো চাকরি নিয়ে দিলাম আমি, এনে যদি ভাই যদি জানে যে এটা দারোয়ানের মেয়া,
আরে তোমার আব্বা চিন্তা পরটা পরে করুন না, যা করলে করে।
আমার তো আর কেউ নাই, আমার আব্বু আর আমার বোন ছাড়া।
আমার তো সার্কিট ব্রেকার টেন্ডেসটা সবই গরম করে হালা দেবো একবারে।
আমি আছি না, তুমি কি আমার আবার ফালা দিলে নাকি? আমার
আমি যাই রে চাচার আগের থেকে কোয়া দিয়ে গিয়ে।
তুমি কি সারা জীবন আমার আব্বু আর আমার বোনকে দেখবা?
অবশ্যই দেখুন, আমি না দেখলে দেখবো কে?
এখন বলতেছো,
তোমার তো ভাই বাড়া না যে তোমার এরা দেখবো।
এখন বলতেছো দেখবা, পরে কয়েক মাস গেলে তখন বলবে কি এই তুই তোর মা বাবা বোন এদেরকে নিয়ে থাক। কিন্তু তো আমার তো আর মা নেই, আমার আব্বু আছে আর আমার বোন আছে, এরাই আমার সবকিছু।
আরে না, তোমার কি এটাই মনে হলো এতদিন ধরে? হ্যাঁ
আচ্ছা যদি তুমি ভালো মনে করো তাহলে সমস্যা নাই, দেখি কত জীবন দেখতে পারো।
হ্যাঁ আচ্ছা ওকে।
এখন যেভাবে আছে, হ্যাঁ এরকম আপন করে তোমার আমি পাই, আমার মনে হয় আমি আরো সুখে থাকবো।
হুম। আচ্ছা তাহলে ঘুমাও,
হ্যাঁ ঘুমাই, আর ডাক দেবে তো আবার,
মাথা বলে না, ডাক দেওয়ার দরকার নাই, ঘুমানোর দরকার নাই, চলো বাসায় চলো।
রাইখা যাও না। কে বাসায় গেলে তো ঝামেলা, সে বাসায় গেলে ওরে আব্বু আম্মুর জন্য কথা কইতে পারবো না।
আমার বাবা আবার আমাদের।
এখন যে সুখে আছে, হ্যাঁ এরকম সুখে যেন আজীবন থাকতে পারি না।
হুম। হ্যাঁ থাকবো। আচ্ছা তাহলে আমি চলে যাচ্ছি, আমার আব্বু আবার আমাদের দুই বোনকে খুঁজবে।
চলো তাহলে, হ্যাঁ চলো, অনেক মজা করলাম আজকে, না?
আচ্ছা চলো। হ্যাঁ।
আসো, চলো যাই তাহলে।
আচ্ছা
কিরে তোরা কোথায় গেছিলি?
আমরা একটু ঘুরতে গেছিলাম।
শীঘ্রই বাসায় যা, বাসা খালি।
আচ্ছা ঠিক আছে।
কই যায়
আব্বু, আপু না পার্কে বসে একটা ছেলের সাথে কথা বলে।
আমার? আচ্ছা মা, তুমি তোমার আপুর দিকে খেয়াল রাখবা, তোমার আপু কোথায় যায়, কি করে, কার সাথে কথা বলে, তুমি আমার কাছে সব বলবা।
ঠিক আছে,
তোমার আপু যেন না জানতে পারে। আমি অফিসে যাইতেছি, তুমি বাসায় যাও, ঠিক আছে?
ঠিক আছে,
তোমার আপুর সাথে সব সময় থাকবা।
ঠিক আছে।
আচ্ছা যাও। হ্যাঁ মেয়ে আমার কি শোনা, আমার মাথা মাথা তো গরম হয়ে গেছে। না তো চোখে চোখে রাখা লাগে।
চাচা চাচা কাম তো একটা হয়েছে,
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা?
তোমার যে মালিক না, মালিক মেয়া তো মনে করে প্রেম করতেছে,
জি হ্যাঁ হ্যাঁ, কও কি? কোন জায়গা দেখছো?
ওই জমিটা দেখছি আমি।
চলো তো। আল্লাহ
জানো আমার আব্বু কালকে কি করছে?
কি করছে?
দাড়ি গুলো তো সবগুলাই চুলে কলপ করছে কালো করার জন্য।
ও ভালো হয়েছে তাহলে। মানে মানুষের তো শখ থাকে না, শখ থাকে না। কারণ যখন আমি যখন বুড়ে হবো তখন আমার একটা শখ দেবো যে না আমার দাঁড়িয়ে পাইকে গেছে, তাহলে আমি একটু কালো করি, আমার কিন্তু শখ থাকবো না তখন।
হুম।
তারও একটা শখ হয়েছে তো বোধহয় এই কাজটা করছে, তাই সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, ওনারও তো একটা ব্যক্তিগত বিষয় থাকতে পারে।
সেটাই, তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমরা টান দিতে পারি না।
উনি তারাও তো বেশি, উনি তারা একটু ঘুমাও।
এমনি করে কতদিন লোকায় লোকায় প্রেম করবো বলো?
কি করবো বলো?
বিয়েটা করে।
শম্পা,
চাচা আপনি এখানে?
তুমি এখানে?
এই চাচা আপনি এখানে কেন?
উনি আমার আব্বু, উনি আমার আব্বু হয়।
হ্যাঁ ও
ওর কাছে জিজ্ঞেস করছো আমি কে?
না জিজ্ঞেস করে হবে তো বললো তাই।
ও আমার মেয়ে।
যাই হোক, আমি তো আর আগে জানি না,
আমি এটা তো কখনো তোমার কাছে ভাবিনি, তুমি যে এরকম একটা কাজ করবে আমি কখনো ভাবিনি।
আমি তো আর জানি না চাচা এটা আপনি মেয়ে, আমি কি জানি?
আর তুই তুই জেনে শুনে বামুন হয়ে কেন চাঁদের গায়ে হাত দিলি? তুই হয়তো ভুলে গেছিস যে আমি একটা সামান্য দারোয়ানের চাকরি করি, আর আমি যেই বাসায় চাকরি করি তুই তারই ছোট ভাইয়ের সাথে প্রেম করিস। আমার মাথা তুই নিচে করে দিলি রে, আমার মাথাটা তুই নিচে করে দিলি।
চাচা আপনি কান্দাকাটি করেন না, ঠিক আছে? আপনি আমার বড় ভাইরে জানায়েন না, হ্যাঁ? আমি বড় ভাইরে কমো আগে যে বিয়ের কথাটা, বড় ভাই যদি রাজি না হয় আপনি মেয়েরে আমি বিয়ে করুন, প্রয়োজনে একাই বিয়ে করুন। তার টাকা পয়সা দেয় আমার তো সমস্যা হইব না,
বাবা সবই ঠিক আছে, কিন্তু আমি হইলাম গরিব, তোমাদের বাড়িতে দারোয়ানের চাকরি করে দুমুঠো ডাল ভাত আমি খাই, তুমি সেই জায়গায়ও এই ক্ষতিটা করলা।
ক্ষতি না তো, এতে আপনার আরো লাভ হলো, কারণ আপনি মেয়ের যদি আমি বিয়ে করি আপনি তো কোনো সমস্যা হলো না।
না বাবা, আমি এটা কখনো মেনে নিতে পারবো না। আমার মেয়ে হয়তো ভুল করতে পারে, কিন্তু এটা কখনো তুমি ভাবেও না যে বামন হইয়া চাঁদের দিকে হাত বাড়ালে ওই হাতে লাগুর কখনো পাবে না সে চাঁদের টাকা।
আচ্ছা চাচা একটা আপনি নিরাপত্তা থাকেন, আমার বাইরে আমি আপনার বাড়িতে পাঠাতাম।
তোমার বড় ভাইরেও চিনি আর তোমার ভাইস্তারও আমি চিনি, এরা যে কিরকম মানুষ, পাথর গলে যাব তাও তাদের মন গলবো না,
আচ্ছা আমি যদি তাদের পাঠা দিই, আপনি কথা কয়ে দেখেন নাকি কি হয়, ও বাইশটার কথা বাদ দেন।
কোনোদিনও সম্ভব না। কখনো আগুন আর পানির কখনো মিলন হয় না। এই তুই বাসায় চল, চল বাসায় চল।
চাচা শুনেন, আপনি পায়ে পর্যন্ত বলি, ঠিক আছে? আপনি আমার বড় ভাই যদি রাজি না হয় আমি আপনি মেয়েরে বিয়ে করুন, তবুও আপনি রাজি হন।
আরে বাবা তুমি আমার, আমি তো বাবা তোমার ভালো করে চিনি, তুমি অনেক উদার মনের মানুষ, কিন্তু ওই যে আমি একটা কথাই বলছি, তোমার বড় ভাই আর তোমার ভাইস্তা পাথর গলে যাবো তাদের মন গলবো না।
তাদের মন না করলে আমি কিছু বুঝি না, আমি আপনি মেয়েরে বিয়ে করবো তাই জানি।
আচ্ছা তুমি যদি আমার মেয়েকে বিয়ে করতে পারো তাহলে যে সেলুট দিতে তুমি আমাকে না করছো আমি সেই সেলুট তোমাকে দিয়ে দেখিয়ে দিব।
আচ্ছা ওকে চাচা, আপনার চ্যালেঞ্জ আমি ওইকে গ্রহণ করলাম, ঠিক আছে? আমি আপনার দেখায় দেবো।
এই জব্বার, এদিকে আও তো।
স্যার ভালো আছেন স্যার?
হ্যাঁ আমি তো ভালো আছি। আজকে আর তোমার স্যালুটে আমার মন ভরতাছে না।
কে স্যার?
তুমি কি ভাবতাছো যে আজকের স্যালুট পেয়ে তোমার 1000 টাকা বকশিস দিমু?
না তা অবশ্য না, কি বল, না আমি তো কিছু জানি না।
তুমি জানো না কিছু? তুমি কিছু জানো না?
না, কি হয়েছে বলেন,
তোমার মেয়ে যে আমার ছোট ভাইয়ের মগজ ধুলাই করতেছে, এটা কি তুমি জানো না?
খুলে বলেন আপনি।
বুঝলা কি বলুম, ব্রাহ্মণ হইয়া চান্দের দিকে হাত বাড়াই লইব?
দেখলাম চাচু, দেখলাম দারোয়ানের মেয়ের লোককে প্রেম করতেছে।
দারোয়ানের মেয়ের লোক প্রেম করতেছে, আমিও তো সেই কথাটা কইতেছি। তুমি কি এতদিনকে আঙ্গুল চুপছো নাকি? হ্যাঁ, আগে থেকে কইবেন আমার কাছে এই ঘটনা? আমাকেও তো একটা মান সম্মান আছে।
আমি তো সেদিন দিয়ে দেখলাম। আমি তো।
তুমি দেখে আমার কাছে কইবে না? আর তুই আমার একজন পুলা হয়ে তোর এই বেশভূষ কে? হ্যাঁ, তোর এই বেশভূষ কে যে? জব্বর মিয়া, তোমার যেটা কই, তোমার মেয়ের সাথে আমার ছোট ভাইয়ের কোন হিসেবে যায় তুমি কও, তুমি কও, চুপ করে খাড়ায় থাকো না। তোমার যেটা প্রশ্ন করছি প্রশ্নের উত্তর দাও।
স্যার আমি এটা কখনো ভাবি নাই যে আমার মেয়ে আপনার ছোট ভাইয়ের সাথে এই কাজ করবে, আমি এটা কখনো ভাবিনি।
এখন তুমি তোমার মেয়েরা কি বুঝাইবে?
আমি ওরে বুঝাবো।
তুমি ওরে বুঝাও, কখনো পানি আর তেলে এক হয় না। একটা কথা সবসময় মনে রাখবা। তোমার এই যে সময় দিয়ে গেলাম, ঠিক আছে? কথাটা মনে রাখো, মাথায় রেখো জানি। কি একটা অবস্থা, ব্রাহ্মণ হয়ে চান্দের পানে বাদ ধরে তোমার মতো দারোয়ানের একজন মেয়ে আমার ছোট ভাইয়ের সাথে প্রেম করতে যায়, এটা কি যায় কখনো? কথাটা মাথায় রাখো।
এই মেয়ের জন্য আজ আমার মাথা পিছা হয়ে গেল। সে কিভাবে ভাবলো আমি সামান্য একটা দারোয়ানের চাকরি করি, সে এই ভাবে আমার বুক কষ্ট দিবে, আমি এটা কখনো মাইনে নিতে পারতাম। আজকে বাসায় যাইয়া তারপরে বুঝাবো যে আসলেই আমার স্যার যেটা বলছে, তেলে আর জলে কখনো মিশ খায় না, এটা সত্য কথা। আচ্ছা আমি বাসায় যাই। মেয়েটার তো অনেক বুঝাইলাম, মেয়েটা মনে হয় বুঝ মানবো। স্যারের বলবো যে আমি তো মেয়ের বুঝাসি, যাই স্যার আইলে বলবো। কি করি?
কি জব্বর মিয়া, গাছ টাছ সব ঠিকঠাক আছে না?
স্যার? হ্যাঁ স্যার, সবগুলাই পানি দিছি স্যার।
তোমার মেয়ের বুঝাইছিলে?
স্যার বুঝাইছি, বুঝাইছি স্যার। আমার যতটুকু বোঝানোর দায়িত্ব আমি সেতটুকু বুঝাইছি।
কি কইছে তোমার মেয়ে?
এখন বলছে যে আর কথা বলবে না, এই কথা বলছে।
এটা কে?
ভাইয়া এটা তো আমি ভালোবাসি,
এটা কে জব্বর মিয়া?
এটা জব্বার চাচার মেয়ে।
আচ্ছা জব্বর মিয়া, এটা কি তুমি কি বুঝাইছো তোমার মেয়েরে? হ্যাঁ,
স্যার আমার কোনো কথা নাই এখানে, আমার কোনো কথা নাই স্যার।
কথা নাই এখানে, তোমার কথা না থাকলে তাহলে কি আমার কথা আছে এখানে?
ভাইয়া
হ্যাঁ
কথা থাক আর না থাক, আমি তারে বিয়ে করব, কইছি বিয়ে করবো, করবই।
শোনো, কোনোভাবেই এই জব্বারের সাথে আমার ফ্যামিলির, তুমি জানো তো ফ্যামিলির সাথে যায় না,
কি ফ্যামিলির সাথে না গেলে আমার চলবো না, কিন্তু আমি ওরে নিবই।
আমি আমার ফ্যামিলির তরফ থেকে আমি মাইনে নিতে পারবো না।
না মানলে না মানবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আমার মাইনে নেওয়া সম্ভব না, কারণ
না মানলে নাই, আপনার বাড়ি গাড়ি আমি চাই না, টাকা পয়সা চাই না, জাস্ট আমি ওরে বিয়ে করবো।
এখনো বুঝে শুনে দেখো,
আমি ওদের সামনে দেখছি না, আপনি বোঝেন যে আপনি ভালো যদি মাইনে নেন নিলেন, না নিলে তাহলে আমি
নো নো ইম্পসিবল। কেন আমি মাইনে নেব? একটা হয় নাকি?
না মানলে তাহলে আমারও অস্তামন করতে হবো, কারণ যাতে আপনি মানিয়ে নেবেন না, আপনি বড় ভাই, না মানলে আমারও অস্তামন করে নিতে হবো।
এটা হয় নাকি? এটা একটা হয় নাকি কখনো দারোয়ানের মেয়ের সাথে তোমার বিয়ে আমার মাইনে নিতে হবে? এটা কি মামু বাড়ির আবদার নাকি? আমাদের মান সম্মান নাই?
আমার বাড়ির আবদার না, ঠিক আছে, মানুষকে মানুষের সাথে তুমি ভালোবাসা করতে পারো না,
নো, মানুষের সাথে মানুষ ভালোবাসা করতে পারে, কিন্তু এই ধরনের হতে পারে না।
সে তারা গরিব দেয়,
এক কথায় তোমার যদি ভালো লাগে তুমি চলে যাইতে পারো, কিন্তু এদিকে তুমি আর আসতে পারবে না।
ঠিক আছে, এদিকে আসবো না আমি, ঠিক আছে, আমি এদিকে আসবো না, আমি ঠিক এখান থেকে আমি ওরা নিয়ে যাব।
এটা তোমার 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 ই করে তুমি দেখে নিতে পারো, এটা তুমি নিয়ে যেতে, কিন্তু আমি কখনো মেনে নিতে পারবো না, সম্ভব না।
আচ্ছা না মানে নাই, আচ্ছা ওকে,
এটা কখনো হয় নাকি? হ্যাঁ, কি জব্বর মিয়া কি কও?
স্যার আমার কোনো কথা নাই, আমি তা এখানে আর
সে আর কি বলবো,
তাহলে তোমার জন্য এবারে দরজা বন্ধ, তুমি বুঝা দেখো,
কথা।
ঠিক আছে, এবারে দরজা বন্ধ হলে সমস্যা নেই আমার, আমি নিয়ে গেলাম।
যাও। হ্যাঁ ঠিক আছে, যাও।
আজ বুঝলাম যে আসলেই ভালোবাসা এমন একটা জিনিস যে এই ভালোবাসার জন্য এই বিলাস ভবন, বাড়িঘর, টাকা পয়সা ছেড়ে যে মানুষ সামান্য আমি একটা দারোয়ানের মেয়ে সাথে সে চলে গেল। আমি এই জন্য স্যারকে আবারও একটা স্যালুট।